দূরে থেকে কারো ব্যাপারে না জেনে কোনো কিছু জাজ করবেন না। আগে তাদের সাথে মিশুন, চলুন, জানুন যে তারা কেমন। কেননা এটা আপনাকে মাথায় রাখতে হবে, আপনি সবার আগে মানুষ। নিজের মধ্যে মনুষ্যত্ব না থাকলে কখনোই নিজেকে উপর উঠাতে পারবেন না। আসসালামু আলাইকুম, আমি Aroshi Aru। আজকে একটি সুন্দর ভিডিওর ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আজকে সকালটা যতটুকু সুন্দর ছিল তার থেকে এখন বেশি ভালো লাগছে। দেখতে দেখতে চলে এসেছি আমাদের সেই গন্তব্য স্থানে। আর আজকে ছিল বাইরে করা আমার লাইফের ফার্স্ট ড্রেসের শ্যুট। সেই নারায়ণগঞ্জ থেকে চলে আসছি ঢাকাতে। এত দূর থেকে আমরা আগে এসে বসে আছি, আর যাদের ড্রেসে শ্যুট করব তাদেরই আজকে কোনো খবর নেই, বাট তারা গিয়েছিল আমার প্রয়োজনীয় কাজেই। আর এমনিতেও ঢাকা শহরে এগারোটার আগে কোনো শপিং মলই ওপেন হয় না, আর এটাই রিজন তাদের লেট হওয়ার। বাই the way, জায়গাটাতে এসে আমার এত ভালো লাগছিল। সারপ্রাইজ, আজকে ননদ ভাবিকে দেখে তো আমার মুড আরো ফ্রেশ হয়ে গেছে। তো আমাকে এসে আস্ক করতেছে, বলো তো ননদ কোনটা ভাবি কোনটা। আসলে আমি বলার পর বললো সবার মতো নাকি আমিও গুলিয়ে ফেলেছি। ভাবিকে বলেছি ননদ, ননদকে বলেছি ভাবি। আজকে কিন্তু আমি ননদ ভাবি ডিম ফ্যাশন পেজে ড্রেস পরে নিয়েছি। তাদের ড্রেসের প্রতিটা কোয়ালিটি আমি ফোনেই আগে দেখতাম, বাট আজকে ড্রেসটা সামনাসামনি দেখলাম, খুবই সুন্দর অ্যান্ড হচ্ছে মানসম্মত ড্রেস। আর এরকম ড্রেস যে কোনো কাউকে পরলে একদম পরি লাগবে। ফার্স্ট অফ অল আমি রেড ড্রেস পরে কিন্তু শ্যুটটা করে স্টার্ট করে দিয়েছি। ওয়েদারটা যতটা মিষ্টি না ছিল ততটা হচ্ছে ড্রেসটার প্রেমে আমি পড়ে গিয়েছিলাম। আর আজকে আমাকে এই ড্রেসে কেমন লাগছে সবাই একটু কমেন্ট করে অবশ্যই বলে যাবেন। আসলে ননদ আর ভাবি যতটা মিষ্টি, তাদের পেজের প্রতিটা ড্রেসও এরকমই মিষ্টি। তো আমি ফার্স্ট অফ অল এসে তাদের সাথে হচ্ছে রিলস বানিয়ে নিয়েছিলাম। সেম সেম ড্রেসে কতটা সুন্দর লাগছে আপনারা নিজেরাই দেখুন। আর তাদের পেজে কিন্তু অফার চলতেছে, দেরি না করে এখনই মিস করতে না চাইলে যে কোনো ড্রেস পছন্দ হলে অর্ডার দিয়ে নিয়ে নিন। আর এদিক দিয়ে আমি যা পছন্দ করি তাই হচ্ছে ননদ আর ভাবি মিলে অর্ডার দিয়েছে আমার জন্যে। ট্রাস্ট মি, তারা খুবই ভালো ছিল, মনও ভালো অ্যান্ড এত মিশুক। ফার্স্টে আমি আনইজি ফিল করছিলাম যে কিভাবে আমি তাদের সাথে মিশবো, কথা বলবো, কারণ আমি তাদেরকে চিনি না, জানি না। আসলে টাকা পয়সা একদিন থাকবে আরেকদিন থাকবে না, বাট আপনি যদি বন্ডিংটা সবসময় সুন্দর রাখেন তাহলে দেখবেন সব সম্পর্ক টিকে যাবে। তো ফার্স্ট ড্রেসে শ্যুট করতে করতে কিন্তু দুপুর প্রায় হয়ে গিয়েছিল, তাই তো দুপুরের খাবারও রেডি হয়ে গিয়েছে। ফ্রাইড রাইস আমার বরাবরের মতো পছন্দ, তোমরা জানো, তাই তো তারা আমার পছন্দের খাবারটাই অর্ডার দিয়ে নিয়ে এসেছে। আচ্ছা, তোমাদের কাছে আমার একটা প্রশ্ন, আমি কি আরও শুকাবো নাকি এটাতেই পারফেক্ট আছি? আমি যদি স্লিম হই সুন্দর লাগবে নাকি এখনই ঠিক আছে? অবশ্যই কমেন্টে ইমার্জেন্সি জানাবা। এই ইনফরমেশনটা আমার কাইন্ডলি প্রয়োজন। আর আজকে প্রতিটা ড্রেসই নাকি আমাকে একদম বাচ্চাদের মতো লাগছিল, স্যার পাপা বলেছে। লাল পরি থেকে কালো পরি, কালো পরি থেকে এখন হয়ে গেছি সাদা পরি। দেখো আমি কিন্তু ততটাও রেডি না, বাট প্রতিটা ড্রেস আমাকে আনরেডিতে কতটা সুন্দর লাগতেছে। আর সত্যি গাইস, সব থেকে বেশি ভালো হচ্ছে তাদের কাপড়ের কোয়ালিটিগুলো। আমি তো যতটা ড্রেস পরেছি সবগুলারই প্রেমে পড়ে গিয়েছিলাম। আর আমাকে কতটা স্লিম লাগছে তাদের ড্রেসে, আমি নিজেই অবাক। সারাদিন তাদের সাথে এত সুন্দর সুন্দর টাইম স্পেন্ড করেছি যে কখন যে বিকেল হয়ে গেছে বুঝতেই পারিনি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, টাটা।